আমার নয়, এই লড়াই আপনাদের। আমি একটু কিছু কথা বলবো, মন দিয়ে শুনবেন। আমি জানি দেরি হয়, পুজো দেরি হবে, আপনারা তবু শুনবেন। সবসময় জানেন আমাকে কেউ ধরে বেঁধে রাখতে পারেনি, পারবে না। আমি আমার মতো পুজো করে এসেছি, পুজো করব। আমি আমার মতো থাকতে ভালোবাসি, থেকেছি, থাকবো। কিন্তু কিছু কিছু কথা আমি আপনাদের কাছে শেয়ার করবোই। যে কথাগুলো আমি লুকিয়ে রেখেছিলাম আজকে আমি বলবো সেই কথাগুলো। অন লাইভ হচ্ছে, লাইভে বলবো। আমি জানি এখানে শত্রু মিত্র সবাই লাইভে জয়েন হবে। একবার ফোনটা দাও, একবার একটু দেখিয়ে দিই। আমি জানি এই যে আজকে এত লাখো লাখো ভক্ত এসছেন, আজকে আমি জানি ফ্যান লাগানো হয়েছে, তবু গরম আছে বিভৎস। প্রচুর ভক্ত, পিছনে দেখা যাচ্ছে না মাথা। আমি জানি লাখো লাখো ভক্ত আসেন এখানে, কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়ে আসেন। বাচ্চাগুলো একটু বাইরে নিয়ে যাবে না, চকলেট থাকলে বাচ্চাগুলোকে দাও, হাওয়াতে নিয়ে যাও বাচ্চাগুলোকে। চকলেট থাকলে বার করো। আমি কিছু কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। গেঞ্জি বাবা তুমি শুনবে, গেঞ্জি মা তুমি শুনবে একটু। আমি প্রথমত কথা হচ্ছে, এক হচ্ছে এক কারণ আপনারা সবাই জানেন, ফোন সাইলেন্ট করে রাখো, সবাই ফোন সাইলেন্ট করবেন। এক প্রথমত কারণ, মন্দিরটা ভাঙার পিছনে কারণ আছে। ইমিডিয়েটলি এই মন্দিরটা ভাঙতে চলেছে। আমি সেই কারণগুলো আপনাদের কাছে তুলে ধরবো। এতদিন কিছু বলিনি, আমি মুখ খুলবো। নয় আমি মরবো, নাহলে আমি মেরে মরবো। দুটোই প্রতিজ্ঞা নিয়েছি, এক নাহলে মারবো, নাহলে মেরে মরবো। প্রথম আপনারা সবাই জানেন হ্যাচারি রোডে মন্দিরটা ভাঙা হয়েছিল। আমি কারণটা সবাই শুনবেন, একবার কারণটা আমি বলতে চাই, আমার কেউ বাধা দিলে আমি শুনবো না। এক হচ্ছে হ্যাচারি রোডে যে মন্দিরটা ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তোলাবাজ, তোলাবাজ জানেন তো, আমাদের দেশটা পুরো শেষ হয়ে গেল। না আমি বলবো, বলতে দে তোমাকে, আমাদের দেশটা পুরো শেষ হয়ে গেছে তোলাবাজদের জন্য। জনসাধারণ এতে মরছে, এতে জনসাধারণ মরছে। এই যে এত লাখো লাখো ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন, কত দুস্থ অনাথ, যাদের কাছে বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তারা কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে আসেন আর তারা উদ্ধার হয়ে যান। এখানে মন্দিরটা ভাঙার পিছনে আপনারা সবাই ক্যামেরা করবেন, আমি অন লাইভে আছি। হ্যাচারি রোডে একজন মৃত ব্যক্তিকে এনেছিল, সেখানে আমাদের অ্যারেস্ট করে দেওয়ার প্ল্যানিং ছিল। প্রথম হ্যাচারি রোডে আমাকে তোলাবাজরা 12 লাখ টাকা চেয়েছিল, 12 লাখ টাকা তোলাবাজরা। আমি গরিবদের পয়সা এক টাকা আমি দেবো না তোলাবাজদের, প্রতিজ্ঞাবদ্ধ। কেন দেবো না? তারা দান করে মায়ের মন্দির হওয়ার জন্য। সবাই মন্দির হওয়ার জন্য দান করছে তো, তারা কেন দান করছে গরিবের পয়সা? অনেক ভক্তরা আছেন যারা দেশ বিদেশে ডাক্তার দেখাতে পারে না, তারা 500 টাকা 1000 টাকা ভিক্ষা করে নিয়ে এসে মায়ের কাছে দান করেন তো। কেন না তারাও চায় একটা মন্দির হোক, ভালো সুন্দর একটা জিনিস হচ্ছে, সেটা হতে দিচ্ছে না, হতে দিচ্ছে না। তার কারণ যেখানে হ্যাচারি রোডে মা ছিলেন সেখানে আমাকে 12 লাখ টাকা চেয়েছিল। সেই 12 লাখ টাকা আমি দিইনি বলে এক মৃত ব্যক্তিকে নিয়ে এসে আমাদের মারধর করে মন্দিরটা বন্ধ করে দেয়।
এক নম্বর কারণ, সেখানে তারা 13 জন এসেছিল, সেই 13 জন এসে সাক্ষী দিয়েছিল, তারা পুলিশের কাছে পাঠিয়েছিল, পোস্টমর্টম হয়েছিল যে মঙ্গলা মা নাকি মেরে দিয়েছে। তারা সাক্ষী দিয়েছিল মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, আমাদের পেশেন্টকে ডাক্তার লিখে দিয়েছিল এত ঘন্টার মধ্যে মারা যাবে, তাই সে মারা গিয়েছিল। সেই 12 লাখ টাকা দিতে পারেনি। এখানে আজকে আমি বলবো, এই মন্দিরটা ভাঙার চক্রান্ত হচ্ছে, এখানে আমি তোলাবাজকে ঢুকতে দেব না। এখানে ট্রাস্টি বোর্ডে যারা মেম্বার আছেন তারাই সব দায়িত্ব নেবে। এখানেও ঢুকে গেছে, এখানে মন্দির করতে দেয়নি। আমি কোন তোলাবাজকে ঢুকতে দেব না। যদি মন্দির ভাঙে আমি আইনে লড়বো, আমি কোর্টে দ্বারস্থ হবো। আমার লাখো লাখো কৃষ্ণকালী মায়ের সন্তান আছে যেখানে, সেই সন্তানের সমস্ত কিছু তারা সাইন করবে, আমরা কোর্টে দ্বারস্থ হব। যেখানে বড় একটা উকিল আছে, তিনি নেট জনেছে লেডিস উকিল, আমার কাছে তার যোগাযোগ আছে, আমি সেখানে যাব, সেখানে গিয়ে ন্যায়ের বিচার চাইবো, আমার অপরাধটা দেখতে চাইবো, আর ভক্তদের মুখে সাক্ষী আমি শুনবো। কারণ এখানেও তোলাবাজ ঢুকে গেছে এখানে এই মন্দিরে। আজকে যে তোলাবাজরা টাকা পাচ্ছে না, মধুর মতো শুধু গালবে, সেই জন্যই তারা প্ল্যানিং করেছে মন্দির ভাঙবে। স্কুলের যে নেট দেওয়ার কথা ছিল সেই নেটটা আমি পুরো ভক্তের টাকাতে লাগিয়ে দিয়েছি, সেই ভক্তের টাকা যাতে বাচ্চারা অ্যাক্সিডেন্ট না হয়। কোনোভাবেই পাচ্ছে না, অন্যভাবে প্ল্যানিং করে নিয়েছে যে তারা পুরো স্কুলের বাচ্চা নিয়ে অবরোধ করবে, রাস্তা পথ অবরোধ করবে, এটা তারা গেলে নিয়েছে, তারা প্ল্যানিং করে নিয়েছে। সমস্ত খবর আমার কাছে আসে। এইটাও আমি তোলাবাজ হতে দেব না, কারণ সুন্দর সনাতনী ধর্ম একটা, সনাতন ধর্মকে আমি নষ্ট হতে দেব না। মন্দিরে কোনো তোলাবাজকে আমি এন্ট্রি করব না, একদমই না, করিনি, করব না। আবার মন্দিরটা মা স্বয়ং আমার কাছে এসেছেন, এত লাখো লাখো কোটি কোটি মানুষের মঙ্গল করার জন্য এসেছেন, আমি জানি। তোলাবাজের হাতে মন্দির তুলে দিতে পারবো না, তাহলে মন্দির বন্ধ হয়ে যাবে হোক, কিন্তু মন্দির তো হবেই, মন্দির হবেই। আমি যেখানেই যাই না কেন মা, এখানেই হোক না কেন, কোথায় লিখিত আছে যে দেবত্ব জায়গায় মন্দির হবে না? আমি কোনো কি বাড়ি করছি, কোনো কি বিজনেস করছি? এই দেবত্ব জায়গা আজকে দুদিকে জায়গায় মন্দির করতে দিচ্ছে না। এক নম্বর হয়ে চুপ করবেন, এক নম্বর এখানে সাপোর্ট দেবেন, দয়া করে সবাই চুপ করবেন। এক নম্বর এখানে সাপোর্ট দেবেন যারা কৃষ্ণকালী মায়ের প্রকৃত ভক্ত, আর যারা উপকার পেয়েছেন তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে সমর্থন দেবেন। আর কারা দেবে না?
যারা এখানে ব্যবসা লস হচ্ছে এক নম্বর, আর যাদের হাতে ঘা লাগছে, কারণ মা বলেছিলেন ব্রাহ্মণ না হলেও আমি তোর হাত দিয়ে পুছে নেব। তাদের কিছু সাধ্য সিদ্ধি আছে, তারা মন্দিরটা ভাঙার জন্য চক্রান্ত করছে, আমি জানি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি সেই কবে থেকে লড়ছি, ওখানেও প্ল্যানিং করেছিল 12 লাখ টাকা চেয়েছিল হ্যাচাই রোডে, আমি দিন বলে প্ল্যানিং করে মন্দিরটা ভেঙে বন্ধ করে দিল। সেম এখানেও ঢুকে গেছে, কিন্তু আমি কোন তোলাবাজকে ঢুকতে দেব না, মন্দির কোন তোলাবাজে হাতে আমি দেব না। যাতে যদি দ্বারস্থ হতে হয় কোর্টে, আমি কোর্টে যাব, আমার যেখানে যেতে হয় সেখানে যাব। এত দুস্থ অনাথ, তারা চায় মায়ের মন্দির হোক। আজকে যে দুদিকে জায়গা মায়ের নেওয়া হয়েছিল, আমি প্রত্যেকটিকে চাই বাঁচিয়ে দিয়েছি। স্কুলটা যাতে কোনো বাচ্চাদের অসুবিধা না হয় আমি নেট দিয়ে ঘিরে দিয়েছি, তারা অন্যভাবে পাচ্ছে না। জানেন আপনারা এখানে আসার পর কত রাস্তা নামত হয়েছে, আমাকে বারবার এখানে ডেকেছে, এখানে ডেকেছে, মধু পাচ্ছে না, মধু শুধু গালার চেষ্টা করছে। আমি ভক্তের এক টাকা নয় ছয় করবো না, এক টাকা নয়, আমি কোনো তোলাবাজকে দেবো না। এই তোলাবাজ আমি কোনো তোলাবাজকে দেবো না। এই তোলাবাজ সুন্দর ভারতবর্ষ নষ্ট হয়ে যাচ্ছে, সঠিক বিচার পাচ্ছে না। আর কি করে যে মায়ের ডাক্তার মারা গেল, প্রমাণ লোপাট হয়ে গেল, এখনো পর্যন্ত প্রমাণ পেল না, দোষীরা নির্দোষ হয়ে খালাস পেয়ে গেল। সেই ডাক্তার আরজি করে ডাক্তারের মা আজও কাঁদছে হাহাকার। তাদের পিছনে আজকে এই তোলাবাজদের জন্য আজকে সুন্দর ভারতবর্ষ আমাদের শেষ হয়ে গেল, আজকে জনসাধারণ শেষ হয়ে গেল। যারা দুবেলা দু মুঠো খায়, তার ঠিক মতো খাবার পায় না, তাদের কাছে চুষে গেলে নিচ্ছে। যেমন পাপ করবে পাপের সাজা তাকে পেতেই হবে, যেমন পাপ করবে, যেমন আমি বলবো পাপ বাপকেও ছাড়ে না। এইভাবে তুমি তোলাবাজ করবে, অন্যদিকে তোমাকে ভগবান মারবে, মারবেই। নয় তোমার মা আছে, নয় তোমার স্ত্রী আছে, নয় তোমার সন্তান আছে, তাদের দিয়ে মারবে ভগবান, তাদের দিয়ে দেখিয়ে দিবে তোলাবাজদের। তাই আমি বারবার বলবো, এই মন্দিরটা চক্রান্ত করছে কেন আজকে আমি অসুস্থ হয়ে পড়েছি, তার কারণ আমি লড়ে যাচ্ছি। আমি ওপেন জানিয়ে দিলাম, আমি কোনো তোলাবাজতে টাকা দেবো না। আমাকে অনেকবার ডেকেছে টাকা খাওয়ার জন্য, যেহেতু আমি দিইনি তাই জন্য অন্যভাবে প্ল্যানিং নিচ্ছে। আজকে আমি ওপেন এখানে দাঁড়িয়ে বলে গেলাম, মন্দির যদি ভাঙে তা ভাঙুক, আমি ঠিক মা যেখানে মন্দির হয় সেখানে হবে। তবে আমি তোলাবাজদের এক টাকা আমি দেবো না, দেবো না বলেছি, দেবে না। যা খুশি তারা করে নিক, যা খুশি তারা করুক, আমি তোলাবাজদের এক টাকাও দেবো না। আমি এত ছেলে মেয়ে তোলাবাজরা লিখিত করে দিতে পারবে? তোলাবাজরা তোলাবাজ করে নিজেদের ফায়দা লুটবে, আর কত গরিব অনাথ দুস্থ যারা টোটো চালিয়ে খাচ্ছে, যারা কিছু ফুল মালা বিক্রি করতে মা অন্নপূর্ণা পেট চালিয়ে দিচ্ছে, তাদের দায়িত্ব নিতে পারবে তোলাবাজ?
তোলাবাজরা তো নিজেরা লুটে পড়ে খাবে, দায়িত্ব নিতে পারবে? এত হাজার হাজার ছেলে মেয়েরা যারা ফুল মালা বিক্রি করছে, যারা টোটো চালিয়ে মা অন্নপূর্ণা তাদের জুগিয়ে দিচ্ছে খাবার, পারবে তোলাবাজরা দায়িত্ব নিতে? সে তো তার সে আসনটা বসে আছে, পারবে? এত ছেলে মেয়ের চাকরি দিতে পারবে তো? পারবে? কত ভালো ভালো ছেলে লেখাপড়াকে তারা আজকে অনাথ, তারা আজকে বসে আছে আজকে বেকার হয়ে, পারবে? কৃষ্ণকালী মা পেরেছে, মা পেরেছে এখানে তাদের অন্নের জোগাড় করে দিতে। তাই মন্দিরটা ভাঙার পিছনে আমার কিচ্ছু যায় আসে না। তবে আজকে প্রতিজ্ঞাবদ্ধ, এক টাকা আমি তোলা বাঁচতে দেবো না। আর কিছু বলতে চাই না। ভক্ত আমার সাথে আছে তো? কথাগুলো আমি ভুল বলেছি? কথাগুলো ভুল বলেছি? বাস্তব সত্যি কথা বলেছি তো? এতে মরছি আমরা। আমরা এখানে যত ভক্ত এসছে উপকার পেয়ে এসছে। তোমরা সবাই জানো আমি তেল পোড়া, জল পোড়া, তাবিজ, আংটি, কবচ আমি কিছু বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি স্বয়ং মাকে। তাই আমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে ভাঙবে তো ভাঙুক, লস কারো হবে না। লস হবে কিছু বেকার ছেলে মেয়েদের, যারা দুবেলা দুমুঠো ফুল বিক্রি করে, তারা ফল বিক্রি করে, যারা টোটো চালিয়ে চলছিল। আমি জানি মায়ের কিছু লস হবে না, যেমন পাপ করবে তেমন হবে। দেশটাকে পুরো শেষ করে দিয়েছে, দেশটা নেই। জোর যার জুলুম তার, জোর যার জুলুম তার। আপনি যাবেন পাওয়ার দিকে যাবেন, আপনাকে ছিঁড়ে করে খাবে, আপনাকে প্ল্যানিং করে দেবে, ভাববেন ও পাওয়ার, ওর কাছে যাই, ও আমাকে সাহায্য করবে। ভুল, আমি নিজে প্রমাণ পাইনি, আমাকে চক্রাকার করে ঘুরছে, দেখাচ্ছে, প্ল্যানিং করে নিচ্ছে। এই কৃষ্ণকালী মায়ের সেবিকা, একে অনেক টাকা গালা যেতে পারে, একে এর কাছ থেকে অনেক টাকা নেওয়া যেতে পারে। আমি জানি, আমি জানি আজকে মেয়েদের কোনো সেফটি নেই, আমি জানি। এই কথাগুলো বললাম তো, কালকে যে কোনো শত্রু লেগে যাবে। আমি জানি শত্রু তো এমনি হয়েছে, আমি জানি একটা মেয়ের কোনো সেফটি নেই, আমি জানি হয়তো রাস্তা দিয়ে যাবো ওপেন ধর্ষণ করবে, এটাই করবি তো, করবি তো। আমি ওই যে কি বললাম, নয় মারবো নয় মরবো, এটাই তোদের পাওয়ার তো। মেয়েদের কি সেফটি আছে, ঘরের ভেতরে ঢুকে ধর্ষণ করে প্রমাণ লোপাট। আরজিকর ডাক্তার যেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেইখানে ঢুকে কি হারে নরকীয় হত্যা করেছে। ওই আমার ওইটা দেখে আমরাই অসুস্থ হয়ে পড়েছিলাম। কি মেয়েদের দাম আছে, কি সিকিউরিটি আছে, কি সিকিউরিটি আছে? হ্যাঁ, প্রত্যেকটা মন্দির ভেঙে দিচ্ছে, প্রত্যেকটা সুন্দর সনাতনী ধর্মকে আনতে দিচ্ছে না, আনতে দিচ্ছে না। কারণ ভগবান এলে যে অনেক কিছু তাদের মুখে প্রকাশ হয়ে যাবে, তাই জন্য আনতে দিতে চাই না। অনেক লড়লাম, বিশ্বাস করো ভক্ত ভাইরা বাবারা, আমি অনেক লড়লাম, লড়তে লড়তে আজ আমি ক্লান্ত।
যে কথাগুলো আমি আপনাদের কাছে কোনোদিন বলিনি, আজ আমি তুলে ধরলাম। হ্যাঁ, তাই ওটা আমাকে 12 লাখ টাকা চেয়েছিল, আমি দিইনি বলে প্ল্যানিং করে আমাদের মারধর করে আমার স্বামীকে, আমাকে মন্দির বন্ধ করে দিল। যে এখানে বসলাম তারাও সুযোগ পেয়ে গেল। বলছে দেবত্ব জায়গায় মন্দির হবে না। ভালো ভালো উকিল বলছে দেবত্ব জায়গায় দেবত্বেরই স্থান হয়, দেবত্বেরই স্থান হয়। তারা কোনো লিখিত দিতে পারছে না, কিন্তু অন্যভাবে আমাকে অত্যাচার করছে। কারণ কি অত্যাচার করছে? কারণ তাদের তো পেট ভরবে না। তোলাবাজদের আপনাদের গর্ত বোঝাতে পারবেন না। যখন আপনার কাছে নিতে শিখবে, দিনের পর দিন আপনার কাছে ডিমান্ড বাড়াবে। কারণ আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। আমি ভক্তদের বারবার বলবো, তোমরা আমার সাথে থাকো, কৃষ্ণকালী মায়ের সাথে থাকো, সাথে থাকো। তোমরা পবিত্র মন্দির হতে দাও। কেন মন্দির হতে দিচ্ছে না? আমাকে অনেক ভক্তরা কোশ্চেন করে, আজ মন্দির হয়ে যেতে পারতো, কারণ তারা জানে, জানি, তাই জন্য কমেন্টটা করে। ওইখানে মন্দির হওয়ার কথা ছিল, ভিত খোলা আগের মাসে, আমাকে ভিত খুঁড়তে দেয়নি, দেয়নি। জোর জুলুম করে মন্দির বন্ধ করে দিয়ে গেছে, জোর জুলুম করে মন্দির বন্ধ করে দিয়ে গেছে। কেন হতে দেবে না? যদি এখানে মন্দির ভাঙচুর করে, আমার একটাই আমি পথ বেছে নিয়েছি, ভক্তদের আমি ডাকবো, ডেকে আমি মহামিছিল করব, আমি উকিলের কাছে যাব, আমি কোর্টে দ্বারস্থ হব, কি রায় মেলে দেখবো মন্দির হয়। যদি সত্যি গোবিন্দ সত্যের পথে থাকে, তাহলে মন্দির একদিন হবে। কেন মা চায় না বাঁচিয়ে থাকবে? কই এমন কোনো ক্ষমতার বল আসছে না তো, দাঁড়িয়ে থেকে মন্দির করছে না তো। ওরা করবে কি? ওরা তোমার কাছ থেকে গালবে, ওরা তোমার কাছ থেকে নেবে। কারণ ওরা কেউ এসে দাঁড়িয়ে মন্দিরে সহযোগিতা করলো না। তাই আমি এখানে আবারও বলছি, আমি কোনো তোলাবাজকে টাকা দেব না। যা করতে হয় তোলাবাজরা তাই করবে, করুক তোলাবাজ, আমার কিচ্ছু যায় আসে না। এখান থেকে মা চলে যাবে, এখানে হাজার হাজার ছেলেরা আবার বেকার হয়ে পড়বে। কারণ দেশ মা চালিয়ে দিয়েছিল, মায়ের কিচ্ছু যায় আসে না। মা যেখানেই যাবে ভক্ত সেখানেই যাবে, আমি জানি। আর কিছু বলবো না। কোনো।